রমজানের সময় তোমার কি মাথা ভারী লাগছে? চিন্তা করতে পারছো না? ব্রেন যেন হ্যাং হয়ে গেছে, কাজের প্রেসার, পড়ার চাপ, চারপাশের দুশ্চিন্তা, সবকিছু মিলে যেন একটা বিশাল কুয়াশার মতো ঢেকে রয়েছে তোমার চিন্তার জগৎ। একদম ফ্রেশ স্পর্শ ব্রেন পাওয়ার জন্য তোমাকে কিছুই করতে হবে না, লাগবে শুধু ফাস্টিং। আজকে আমরা জানবো রমজানের রোজা রাখা কিভাবে আমাদের ব্রেনকে আরও শক্তিশালী করে এবং এর উপকার সম্পর্কে আজ আমরা জানবো। চলুন শুরু করা যাক। শুনে অবাক লাগছে তাই না? তাহলে চলো আজ বলবো কিভাবে রোজা তোমার ব্রেনকে সুপার পাওয়ার দিতে পারে। আমাদের ব্রেন একটা মাসেল এর মতো, যত ভালো ট্রেনিং পাবে তত শক্তিশালী হবে। কিন্তু যদি প্রতিদিন ভারী খাবার, প্রসেস ফুড আর চিনিযুক্ত খাবার খাও, তাহলে ব্রেন ক্লান্ত হয়ে পড়বে, কোনো কিছুতে মনোযোগ দেওয়ার যাচ্ছে না, অল্পতেই হতাশ লাগছে, কারণ তোমার ব্রেন ঠিকমতো কাজ করতে পারছে না। এখন ভাবো, যদি তোমার ব্রেইনের উপর থেকে অতিরিক্ত লোড কমানো হয় তাহলে কেমন হবে? যদি তোমার ব্রেন একটা ডিটক্স নিতে পারে তাহলে কেমন হবে? তখনই আসে রমজান মাসের রোজা রাখা। রমজান মাসে রোজা রাখা মানে শুধু খাওয়া বন্ধ করা নয়, এটা একটা ব্রেন হ্যাক। হ্যাঁ, এর ধার্মিক উপকারিতা রয়েছে এবং এটা আমাদের জন্য অবশ্যই জরুরি, কিন্তু আজকে আমরা জানবো এর শারীরিক এবং মানসিক উপকারিতা সম্পর্কে। বিশেষ করে এর মানসিক উপকারিতা সম্পর্কে আজকে আমরা জানবো। রমজান মাসে রোজা রাখার সময় তোমার শরীর কিটোন তৈরি করে, যা ব্রেনের জন্য প্রিমিয়াম ফুয়েল। কিটোন হচ্ছে ব্রেনের জন্য সুপার চার্জার। রমজান মাসে রোজা রাখলে ব্রেনে বিডিএনএফ নামের একটি পদার্থ বেড়ে যায়, যা তোমার স্মৃতিশক্তি বাড়ায়, মনোযোগ শক্তিশালী করে এবং নতুন ব্রেন সেল তৈরি করে। রমজান মাসে রোজা রাখলে ডোপামিন লেভেল বাড়ে, যেটা তোমার মুড ভালো রাখে, স্ট্রেস কমায় আর ফোকাসড ভালো রাখে। একটা গবেষণা থেকে পাওয়া গেছে ষোলো ঘন্টা রোজা রাখলে বিডিএনএফ উৎপন্ন করতে পারে দুশো পার্সেন্টেরও বেশি আপনার ব্রেইনে। মানে ব্রেন আরও তরতাজা হবে, নতুন নতুন আইডিয়া আসবে এবং তোমার স্মৃতিশক্তি আরও শক্তিশালী হবে। আরও একটি গবেষণায় দেখা গেছে আরও একটি গবেষণায় দেখা গেছে রোজা রাখলে আমাদের ব্রেইনের নিউরন রিজেনারেশন বাড়ায়। এর মানে ব্রেইনের অ্যান্টি এজিং ইফেক্ট আসে ফাস্টিং বা রোজা রাখার মাধ্যমে। যখন আপনি রোজা ভাঙবেন তখন এই খাবারগুলো খাও। বাদাম, এতে রয়েছে হেলথি ফ্যাট, অ্যাভোকাডো, মাছ, চিকেন, তরমুজ, কমলা, শসা, এই খাবারগুলো খান। তবে আপনি ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন, না হলে আপনার উপকারের বদলে অপকার দেখা দেবে শরীরে। এরপরে আপনি কমেন্টে এসে বলবেন, এ কি বলছেন আপনি, কিছুই তো উপকার হলো না। তুমি কি তোমার ব্রেন ক্লিয়ার করতে চাও, একদম এনার্জি দিয়ে কাজ করতে চাও? তাহলে তোমার জন্য রোজা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রমজান মাস চলে আসছে, আমরা সবাই রোজা রাখবো এবং এটি আমাদের জন্য অনেক বড় একটি নিয়ামত। তবে এটি সঠিকভাবে পালন করতে হবে, ডায়েট সঠিকভাবে মেনে চলতে হবে, ভাজা পোড়া খাবার কম খেতে হবে, অতিরিক্ত তেল এবং বাজে ফ্যাটযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। তাহলেই আপনি সব উপকার পাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।